বিজেপি যদি রাজ্যের ক্ষমতায় আসে তাহলে মুসলমানদের মধ্যে যারা কিনা শিক্ষিত নারী, এদের প্রচন্ড পরিমাণে আমার ধারণা যে লাভ হবে। কেন হবে? কারণ বিজেপি চাইবে সেটা হলো যে পশ্চিমবঙ্গের যে যারা কিনা মুসলমান আছে ওদের কিনা যে বার্থ রেটটা যাতে কমে, এবং বার্থ রেট কমাবার একটা টেকনিক হলো সেই জাতির যে নারীকে যদি বেশি বেশি পরিমাণে চাকরিমুখী করা যায়, অতিরিক্ত এডুকেটেড করার চেষ্টা করা যায়, তাহলে কিন্তু তাদের যে বিয়ে হবে অনেকটা যেই দেরিতে এবং বাচ্চা কাচ্চা কম হবে। শুধু তাই না, যদি অতিরিক্ত পরিমাণে মেয়েদের চাকরি দেওয়া যায় তাহলে তারা কিন্তু তাদের যে নিজস্ব কমিউনিটিতে কিন্তু অ্যাভাইলেবল অত বেশি পরিমাণে যে স্বামী অথবা হাজব্যান্ড তারা খুঁজে পাবে না। অর্থাৎ যদি দেখা যায় 100 জনের মধ্যে যদি দেখা যায় যে এই হলো গিয়ে যে 51 জন নারী অতিরিক্ত শিক্ষিত কিন্তু 20 জন মাত্র পুরুষ হলো গিয়ে অতিরিক্ত শিক্ষিত, তাহলে কিন্তু 31 জন নারী তার মানে আদর্শ স্বামী বলতে যাকে বোঝে সেটা নিজের কমিউনিটিতে খুঁজে পাবে না, তখন সে অন্য কমিউনিটিতে খুঁজবে। ফলে এই জিনিসটা করার জন্য কিন্তু বিজেপি যদি রাজ্য সরকারের পাওয়ারে আসে তাহলে মুসলমান যারা নারী আছে তাদেরকে অনেক বেশি চাকরিমুখী এবং উচ্চ এডুকেশনমুখী করার চেষ্টা করবে। অন্যদিকে ক্ষতি বলতে হলো যে মানে আমরা দেখেছি যে বাঙালি মুসলমানদেরকে বাংলাদেশি ট্যাগিয়ে তাদেরকে হলো গিয়ে যে তাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া, তাদের যে রুটি রুজি কেড়ে নেওয়া, এই প্রক্রিয়াগুলো চলবে। এবং এটা মূলত কিন্তু দেখা যাবে বাঙালি মুসলমান যারা পুরুষ ওদের জন্য হবে যে ওদের যে সিটিজেনশিপ কেড়ে নাও, রুটি রুজি কেড়ে নাও, আর বাঙালি মুসলমান যারা নারী তাদের জন্য হবে আরো বেশি চাকরি দাও, আরো চাকরিমুখী করো। এটাই হবে ট্যাকটিক্স।
কিন্তু বিজেপির যে একটা ভয়, মানে মূলত ভয় বিজেপির বলতে গেলে বাঙালি হিন্দু সম্প্রদায়কে তারা যেটা বোঝাতে চায় যে মুসলমান পপুলেশন বাড়ার জন্য হিন্দু সম্প্রদায়ের ক্ষতি হতে পারে বা মুসলমানরা তাদেরকে ক্ষতি করতে পারে বা তাদেরকে সংখ্যায় কমিয়ে দিতে পারে।
হুম। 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 হুম।
কিন্তু আদৌ কি মুসলমান সম্প্রদায় বিগত 50 বছর একবারও কি তাদের উপরে এই আঘাত এনেছে যে তাদের পপুলেশন এই যে কমে যাওয়ার কারণে?
হুম। না, মানে এটা বুঝতে হবে যে বাঙালি হিন্দুদের কিন্তু পপুলেশন গ্রোথ অত্যন্ত কম। এবার বাঙালি হিন্দুদের পপুলেশন গ্রোথ কম হওয়ার একটা কারণ হলো যে তারা কিন্তু হাঁড়ি পূজারি একটি জাতি। আমরা যদি হিন্দিভাষী হিন্দুদের দেখি, আমরা আমরা যদি কিনা যে ইউপি বিহারে যাই, ওরা বলবে, ওরা যদি আপনার সঙ্গে দেখা হয় অভিবাদন হিসেবে বলবে যে জয় শ্রীরাম। আপনি যদি গুজরাটে যান তারা বলবে জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি মহারাষ্ট্রে যান তাহলে বলবে যে গণপতি বাপ্পা, কিন্তু আপনি যদি ওয়েস্ট বেঙ্গলে যান তারা বলবে যে জয় মা কালী, জয় মা দুর্গা। তার মানে তারা কিন্তু যে নারী পূজারী। এবার নারী পূজারী হওয়ার জন্য কি হয়েছে, এদের মধ্যে নারীবাদ খুব তাড়াতাড়ি ঢুকে গেছে এবং ঢুকে কি হয়েছে, এদের যে নারীরা ন্যাচারালি অতিরিক্ত শিক্ষিত হয়েছে, তারা অতিরিক্ত চাকরিমুখী হয়েছে, স্বাভাবিকভাবে জাতির বার্থ রেট অনেকটা পড়ে গেছে। যেহেতু বাঙালি হিন্দুদের বার্থ রেট অনেকটা পড়েছে, সেই জন্য শহরাঞ্চলগুলোতে, ওয়েস্ট বেঙ্গলের শহরাঞ্চলে আমরা দেখছি হিন্দিভাষীদের প্রচুর বৃদ্ধি হয়েছে, আর অন্যদিকে যে গ্রামাঞ্চলে দেখেছি যে মুসলিম যারা, তাদের জনসংখ্যার যে শেয়ারটা বেড়ে গেছে। এখন কিন্তু এখানে উল্টো করে বোঝানোর চেষ্টা করা হয় যে অ্যাজ if যে শুধুমাত্র মুসলিম সংখ্যাই বেড়েছে, এরকমটা না, হিন্দিদেরও সংখ্যা কিন্তু বেড়েছে। সুতরাং বাঙালি হিন্দুদের যে এই কোল্যাপস, এবার আপনি বলতে পারেন যে এটা খারাপ, মানে ঠিক ভুল খারাপ ক্ষতি, এক অর্থে ক্ষতি, কারণ মানে যেহেতু এটা একটা গণতন্ত্র, এখানে রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট চলে, তো এখানে কিন্তু যে ভোট ব্যাংকের একটা গুরুত্ব আছে। তো সুতরাং যে মুসলিমদের ভোট ব্যাংক যখন বেড়ে যায় বা হিন্দিভাষীদের ভোট ব্যাংক বেড়ে যায়, তখন কিন্তু স্বাভাবিকভাবে বাঙালি হিন্দুদের যে ভোট ব্যাংকটা কমে যায়, এবং এটা অবশ্যই এটা তাদেরকে এক অর্থে একদিক থেকে যে ক্ষমতাহীন করে তোলে। সুতরাং তাদের মধ্যে এক ধরনের আশঙ্কা থাকে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে বাংলার যে শহরগুলোতে, পশ্চিমবাংলার শহরে অ্যান্টি হিন্দি ফিলিং একটা আছে, আর অন্যদিকে গ্রামাঞ্চলে অ্যান্টি মুসলিম ফিলিং আছে, সেটা এই কারণেই আছে।
তাহলে এই কারণে যদি হতে যায় তাহলে তো গুজরাটি সাম্রাজ্যবাদ অর্থাৎ হিন্দি বনাম বাঙালিদের তো ক্লাস বাঁধবে।
হ্যাঁ, সেটা তো আছে। কিছুদিন আগে আপনি জানেন যে মেট্রো স্টেশনে বাংলায় কথা বললে একজনকে বাংলাদেশি বলা হয়েছিল, সে একজন বাঙালি হিন্দু মহিলাকে, একজন বোধহয় মারোয়াড়ি মহিলা বলেছিল। তো এটা তো আছেই। আপনি যদি একটু ভালো করে দেখেন, এই যে কিছুদিন আগে যে আপনার উড়িষ্যায়, গুজরাটে যে পশ্চিমবঙ্গের মুসলমান এবং হিন্দুদেরকে বাংলাদেশি ট্যাগিয়ে ফেরত পাঠানো হচ্ছিল, এর এগেনস্টে কিন্তু উর্দুভাষী ব্যবসায়ীদের সংগঠন কিন্তু ওপেনলি বলল এটা ঠিক নয়, আমাদেরও এখানে অজস্র অন্যান্য প্রভিন্সের লোকেরা কিন্তু কাজকর্ম করে। সুতরাং তো এখানে কিন্তু অন্যান্য, কিন্তু আমরা কিন্তু হিন্দিভাষী কোনো বিজনেস কমিউনিটিকে দেখলাম না এটা নিয়ে কথা বলতে, হ্যাঁ ওদেরকে মারা খারাপ হয়েছে, এটা কিন্তু একবারের জন্য হয়নি, তারা বলেনি। এর থেকেই বোঝা যায় হিন্দিভাষীরা কতটা অ্যারোগ্যান্ট, কতটা অ্যাডামেন্ট স্টেজে আছে, ওরা জানে যে ওরা ক্ষমতাবান। অন্যদিকে উর্দুভাষীরা চাপের মুখে আছে, কারণ তারা জানে তাদের ক্ষমতা নেই, তাদের অতটা পপুলেশন নেই, সেই জন্য তারা কিন্তু এটার প্রতিবাদ করেছে বাঙালি মারা।
তাহলে ক্ল্যাশটাকে আটকানোর জন্য কি ব্যবস্থা বাঙালিদের, কিভাবে আটকানো?
জিনিসটা হলো যে এখন যা অবস্থা তাতে আমি মনে করি সবার আগে বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দুদের এক ধরনের অ্যালায়েন্স হওয়া দরকার, যদি হিন্দি গুজরাটি সাম্রাজ্যবাদের এগেনস্টে লড়তে হয়। এবং অ্যালায়েন্সটা তখনই হবে যদি এরা বুঝতে পারে সরকারি চাকরি নয় অথবা সামান্য একটা কৃষি জমি নয়, মূল ক্ষমতা কিন্তু বিজনেস, অর্থাৎ যে কর্পোরেট বিজনেস, সেই কর্পোরেট বিজনেস কিন্তু দখল নিতে হবে। এই ধারণা যখন তাদের মধ্যে আসবে তখন কিন্তু কেবলমাত্র এই অবস্থাটা তৈরি হবে যে বাঙালি মানে পশ্চিমবাংলা এই গুজরাটি হিন্দি সাম্রাজ্যবাদের একটা বিরোধিতা করতে পারবে।
বাংলায় একদিকে ছিল নেতাজি সুভাষচন্দ্র বোস আর একদিকে ছিল শ্যামাপ্রসাদ।
হুম
মানুষ কিন্তু নেতাজি সুভাষচন্দ্রকে মেনে নিয়েছে।
হুম।
বাংলায় আজ যেভাবে অত্যাচারিত হচ্ছে বাঙালিদের উপর, এখন কি তাহলে শ্যামাপ্রসাদের বাংলা?
আপনাকে বুঝতে হবে যে সুভাষ বসু কিন্তু মানে একদম যে শেষ পর্যন্ত আর কিন্তু এখানকার যে ওয়েস্ট মানে তৎকালীন অবিভক্ত বাঙালিদের ওপর সে কিন্তু ভরসা রাখতে পারেনি, এবং সে কিন্তু বাংলা ছেড়ে চলে গেছিল আফগানিস্তান হয়ে সোভিয়েত ইউনিয়নে, যাতে কিনা সাহায্য পাওয়া যায় ব্রিটিশদের সাথে লড়তে। এবং আমরা দেখেছি এর পরে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, এরপর কিন্তু যে এই শ্যামাপ্রসাদ মুখার্জির উত্থান হয়, এবং আমরা দেখেছি যে শেষ পর্যন্ত যে বাংলা কিন্তু ভেঙে যায়। তো সুতরাং যখন বাংলা ভেঙে যায় 1947-এ, তখন থেকে এটা কিন্তু শ্যামাপ্রসাদেরই বাংলা, এটা কিন্তু আর যে নেতাজি বাংলা নেই, এটা প্রথম থেকেই বুঝতে হবে। নেতাজি হেরে গেছে, শ্যামাপ্রসাদ জিতে গেছে, সেটা 1947-এই হয়েছে। এবারে 1947-এ যখন কিনা আলাদা হয়েছিল তখন 25% মুসলিম ছিল ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু আলাদা হওয়ার জন্য বহু মুসলমান যেহেতু চলে গেছিল আপনার যেই তৎকালীন যে হলো গিয়ে যে পূর্ব পাকিস্তান যাকে বলতাম সেখানে, সেই জন্য তার পপুলেশন শেয়ার কমে গেছিল 18%-এ। সেটা আবার আজকে যখন 18% হয়ে যায় তখন স্বাভাবিকভাবে বাঙালি হিন্দুদের মধ্যে মুসলিম বিদ্বেষটা অনেক কমে যায়, কারণ সেটা সিগনিফিকেন্ট ছিল না বলে মনে করেছিল। কিন্তু তারপর আবার সেটা বাড়তে বাড়তে যখন কিনা 30 থেকে 35%-এর মধ্যে এসে গেছে, তখন কিন্তু আবার একটা ধারণা করা হচ্ছে যে এটা একটা থ্রেট, বাঙালি মুসলিম পপুলেশন একটা থ্রেট। সুতরাং অ্যাকচুয়ালি মাইনরিটির যদি পপুলেশন শেয়ার বাড়তে থাকে তাহলে সবসময়ই যে মেজরিটি মনে করে যে মাইনরিটি একটা থ্রেট হিসেবে তাদের কাছে আবির্ভূত হচ্ছে।